নমস্কার সবাইকে, শুভ সকাল। সকাল সকাল রান্না বান্না সেরে এই যে ডাল, কুঁদরি ভাজা আর আলু ভাজা, ভাত একদম সকাল সকাল নামিয়ে চলে গেলাম আজকে ট্রেনিংয়ের উদ্দেশ্যে অন্য এক জায়গায়। স্নান টান সেরে তারপরে যে দেখুন আমি বাসে উঠে গেছি। বৃষ্টি হচ্ছিল, ছিটে ফোঁটা এখানে বৃষ্টি হচ্ছিল। এই যে অবস্থা, বাস স্ট্যান্ডের অবস্থা দেখছেন। তারপরে রাস্তায় যেতে যেতে প্রচুর বৃষ্টি, প্রচুর। ভালোও লাগে অবশ্য বৃষ্টিতে কোথাও যেতে। এই যে তারপর আমি চলে গেলাম আমাদের ট্রেনিংয়ের জায়গাতে। এই যে সবাই এসেছে, ট্রেনিং শুরু। একে একে তাদের পরিচয় পর্ব নেওয়া হলো, আমরা আমাদের পরিচয় দিলাম। তারপরে আমাদের ট্রেনিংটা শুরু হলো। তারপরে হলো লাঞ্চের টাইম। লাঞ্চের টাইমে আমরা চলে গেলাম ক্যান্টিনে, ওদের ক্যান্টিনে। ট্রেনিং এখন চলছে। যারা যারা আমরা ট্রেনিং দিচ্ছি, ট্রেনাররা এখানে বসে আছি। আর তারপরে 2:30টা 3টে বেজে গেছে ট্রেনিং দিতে দিতে। তাই আমরা এবারে লাঞ্চে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। লাঞ্চ থেকে ফিরে এসে আবার ট্রেনিং শুরু হবে প্রায় 4টা 4:30 পর্যন্ত। যে এখানে পরিচয় পর্ব শেষ হওয়ার পরে আমরা ট্রেনিংটা শুরু করে প্রায় আজকে একটু লেট হয়ে গেছিলো প্রথম দিন, তাই আমরা চলে গেলাম লাঞ্চের উদ্দেশ্যে। লাঞ্চে যে দেখুন ভাত, ডাল, একটা সবজি, চাটনি, আর ছিল ঝুরি ঝুরি আলু ভাজা, আর পাশে এই যে মাছ, মাছের পিস পিস করে মাছ, আর পাশের বোতলে জল ছিল। তারপর খাওয়া দাওয়া সেরে চলে। ওকে, টাটা, বাই।